আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দলগুলোর মধ্যে চলছে প্রস্তুতি। জানা গেছে, এই নির্বাচনে জিয়া পরিবার প্রতিদ্বন্দ্বিতা করতে পারে ৫টি আসনে। এর মধ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাই ৩টি আসনে প্রার্থী হতে পারেন। জনপ্রিয়তার শীর্ষে থাকা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজেই সিদ্ধান্ত নেবেন নির্বাচন করবেন কিনা। তিনি নির্বাচন করলে ঢাকা ১৭, ক্যান্টনমেন্ট, গুলশান ও বারিধারা আসন থেকে নির্বাচন করতে পারেন। খালেদা জিয়া একটি আসনে নির্বাচন করলে তার সৌজন্যে সেই আসনটি থেকে অন্যান্য প্রার্থীরা নমিনেশন প্রত্যাহার করে নিতে পারেন। তারেক রহমান এই প্রথমবার নির্বাচন করবেন। তাকে নিয়ে কৌতূহল রয়েছে, রয়েছে ভোটারদের উচ্ছ্বাস। খালেদা জিয়া নির্বাচন না করলে ঢাকা ১৭ থেকে নিজেই নির্বাচন করতে পারেন তারেক রহমান। দীর্ঘদিন ধরে আসনটিতে নিজের প্রভাব রেখে চলেছেন বিএনপির জোটসঙ্গী জাপার আন্দালিব রহমান পার্থ। তারেক রহমান নির্বাচনে আসলে পার্থকে এই আসনে দেখা যাবে না। তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হতে পারেন জামায়াত প্রার্থী SM Khaliduzzaman. আসনটিতে তিনিও নতুন, পেশায় ডাক্তার। এই প্রার্থীর পক্ষে তারেক রহমানের মতো একজন হেভিওয়েট প্রার্থীকে মোকাবেলা করা মুশকিল হবে। তারেক রহমান এছাড়াও নির্বাচন করতে পারেন তার শ্বশুরবাড়ির এলাকা সিলেট ১ আসনে। সিলেট ১ আসন সম্পর্কে বলা হয়, এই আসনে যারা বিজয়ী হয় তারাই সরকার গঠন করে। সেক্ষেত্রে এই আসনে তারেক রহমানের মুখোমুখি হতে পারেন সিলেট জেলা ও মহানগর আমির হাবিবুর রহমান। ইতিমধ্যেই তিনি ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। এর আগে এই আসন থেকে জামায়াত প্রার্থী কখনো নির্বাচিত হয়নি। এখানেও অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারেন তারেক রহমান। এছাড়াও তারেক রহমান থাকছেন ফেনী ১ আসনে। সেখানে তার মুখোমুখি হবেন জামায়াত প্রার্থী SM Kamal Uddin. তিনি জামায়াতের মজলিসে শুরা সদস্য। এর আগে আসনটিতে পরপর ৫ বার খালেদা জিয়া নির্বাচিত হয়েছেন। বলা হয় এই আসন বিএনপির ঘাঁটি। এখানেও অন্য কারোর সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা কম। তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান বা মেয়ে জাইমা রহমান আপাতত রাজনীতির বাইরেই থাকছেন। তবে বিএনপির সূত্রগুলো বলছে, নির্বাচন করতে পারেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমান সিথি। তিনি নির্বাচন করলে তার প্রতিদ্বন্দ্বী হবেন জামায়াত প্রার্থী জেলা জামায়াতের প্রাক্তন আমির আব্দুল মতিন। আসনটি হবে মাগুরা ১। এই একই আসনে আওয়ামী লীগ প্রার্থী জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান গত বছর নির্বাচন করেছিলেন।
আওয়ামী লীগ এবছর নির্বাচন করতে না পারলেও স্বতন্ত্র প্রার্থী হওয়ার আভাস দিয়েছেন ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব নির্বাচন করলে আসনটিতে ত্রিমুখী লড়াইও হতে পারে। এবারই প্রথম জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া থেকে হয়তো জিয়া পরিবারের কাউকে নির্বাচন করতে নাও দেখা যেতে পারে।
পারবে আমার আহ্বান ছড়িয়ে দিতে? আসো তাহলে বলি আমি কি সেই আহ্বান। মন দিয়ে শোনো। প্রথমবার আমি তোমাদেরকে সেই আহ্বানের কথা বলবো, তোমরা পরে আমি বলা শেষ হলে আমার সাথে তোমরা আবার পরবর্তীতে বলবে কি সেই আহ্বান। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। কি সেই আহ্বান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের।